টাকা কি এটা? কি এটা কি?
দুই
আর এই যে এইটা কি? কি?
তিন
আর ভালো করে বলো, কি এটা? জুস। এটা কি? এটা কি?
চিপস।
ভালো করে বলো, বলো।
বলো চিপস, Chips chips.
ফেলিস না, মাথায় নে, মাথায় নে। হুম, মাম বাড়ি যাবা? হুম।
যাবে। বাজার যাবে কি করতে? এই তো ফোন করেছিল, তোর দিদার দাদু আসছে, তাই তোর বাবাকে বাজার।
কামড়াচ্ছিস কেন? কি খাচ্ছ?
দুই
দই খাচ্ছ? কে এনেছে? কে এনে দিয়েছে?
মামা
কে এনেছে দই? ডোডো কে এনেছে দই?
মামা
ও, ভালো খাও তুমি দই?
হুম
বলো, এরকম করে দেখ।
কি হয়েছে ডোডো, তোমার গাড়ি ঠিক করছো?
মা
ও, তো কেন তোমার গাড়ি খারাপ হয়ে গেছে চাকা? ও, কি হয়েছে? দাম হয়ে গেছে। এই যে ডোডো এখন গাড়ি ঠিক করছে।
শোনা টাকা,
থাক।
এই যে।
তুমি পড়ছো? তুমি এটা কি লিখছো? কি লিখছো?
বাংলা
অ লিখছো?
বাংলা।
বাগান কেউ লেখে? কি লিখছো ডোডো তুমি এটা? তুমি খুশি ডোডো এটা পেয়ে? ও, খুব খুশি। ডোডো কি করছো তুমি ওর সাথে? কি করছো?
এই যে
এটা ওষুধ দিচ্ছ ওকে?
হ্যাঁ
দেখি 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 এটা কি? এটা তো নাকের ড্রপার।
হ্যাঁ
ড্রপ, হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার নাকের ড্রপ। দেখি দাও ওকে। ওকে কোথায় দিচ্ছ? ওখানে না, ওখানে দেয়? কই দেখি একটু দেখি আমি, দেখাও আমাকে দেখি। হ্যাঁ দাও, এই যে এখানে দাও, এখানে মুখ দাও, নাকে দিয়ে দাও, এই যে এই যে এই যে দাও। হুম হুম কি হয়েছে ডোডো? এই যে দেখো কি নিয়ে এসছি, এই যে টিয়া পাখি। হ্যাঁ টিয়া পাখি দেখো, দাঁড়াও দাঁড়াও, টিয়া পাখি ওরকম করে না। হ্যাঁ নামিয়ে দেবো নিচে, আচ্ছা দাঁড়াও। হ্যাঁ ডোডো দাও পাখিকে একটু জল দাও, পাখি জল খাক। ওইভাবে দিলে, এইভাবে দেয় না টিয়া পাখিকে জল। এই যে বাটি আছে, বাটিতে করে দিতে হয়। ডোডো দেখো তো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। এই দেখো একটা মাজা এনেছি, নাও। তারপরে দেখো তো এইগুলো, এই যে এই নাও, দেখেছো? এগুলো রাখো তুমি এক জায়গায়। আর এই যে একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, দেখেছো? মাম তুমি কোনটা কোনটা খাবে বাবা, কোনটা খাবে? নাও কোনটা খাবে? জুস খাবে? আচ্ছা ঠিক আছে। আর এটা একটা ছিঁড়ে খাও, এটা পাপা নিয়ে এসছে, খাও একটা ছিঁড়ে। কেন? অ না, তুমি এটা নাও, খাও একটা খাও। তুমি খুশি? কেমন খুশি দেখাও একটু, কেমন খুশি, কেমন খুশি তুমি দেখাও, দেখাও।